গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরে চাপিয়েছি রান্না। আর এই যে আমার ছেলে, এখন ওকে পড়াচ্ছি, ওকে এখন পড়াচ্ছি।
আমি নিজেকে শুনেছি।
আর পড়াতে পড়াতে ও টয়লেট পেয়ে এসে বাইরে গেল। আর আমি ভাবলাম চলো তাহলে একটু বসে আছি যখন একটু ভিডিওটা স্টার্ট করি। তো আজকে তো ভিডিও স্টার্টই করিনি আমি, তো সেই কারণে ভাবলাম চলো এখনই করি। আর এখন ওকে পড়াচ্ছি। আর রান্নাঘরে হচ্ছে রান্না। তো চলো কী কী রান্না করছি তোমাদের দেখাই একবার, ঠিক আছে? এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ভাজা। এখানে অনেক কিছু মিক্স করে ভাজা হচ্ছে। এখানে আছে উচ্ছে, আলু, তারপরে চাল কুমড়োর খোসা, তিনটেকে মিক্স করে ভাজা হচ্ছে। আর এই যে ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি এখানে। তো বলো, what is your mother name?
Mother name, my mother name is Rakhi Bhumi.
My mother. Very good. তারপরে বলো, তুই পড়তে বসলে ধ্যানে বসেছে এবারও, মানে এমন দুষ্টু। তো ছেলের পড়ানোটা কমপ্লিট করে চলে এলাম সোজা রান্নাঘরে। আবার তো ভাজাটা হয়ে গেছে, ভাজাটা নামিয়ে রেখেছি। এখন করব মাছ ভাজা, সেই জন্য মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন মাছটা ভাজা করলে তারপরে মাছ ভাজা নামিয়ে মাছের ঝোলটা করে নেব। দেন আজকের মতো রান্নাঘর থেকে আমার ছুটি, ছুটি নয় মানে রান্নাবান্নার কাজটা আর কি কমপ্লিট হবে। তো চলো মাছটা ভেজে নিই, দেন তারপরে আসছি আবার কী করছি না করছি সেটা তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি। এদিকে ছেলে তো দুষ্টুমি করে ফাটিয়ে ফেলছে। তো হাতটা ধুয়ে নিলাম, এবার একটু মুছে নিই। রান্নাঘরের দরজার পিছনে একটা গামছা ছিল এবং গামছা ঝুলিয়ে রেখেছি। আর আমার একটা খুব বদ অভ্যেস আছে, হাতটা ধুয়েই একটা নাইটির মধ্যে হাতটা দিয়ে দিই আর নাইটিটা পুরো ভিজে যায়।
কি
আর তোমার দাদা ভাই আমাকে খুব বকাবকি করে সেই কারণে। তো সেই জন্যে ওইখানে একটা গামছা ঝুলিয়ে রেখেছি, হাতটা ধুয়েই আমি সঙ্গে সঙ্গে ওখানে বসে নিই।
কি
আর দেখো আমার ছেলে কী বলছে।
কোথায় যাচ্ছ? দোকানে চলে যাচ্ছ?
যাচ্ছি না, ও হবে কাজ করছি।
হুম। ছেলেকে বললাম কি ভাবি বই পড়াশোনা হয়ে গেছে, বইগুলো একটু উঠিয়ে রাখো নম করে।
তাই
আর ও ওটার বইগুলো রেখে ওই ওয়াকারটা নিয়ে এখনও খেলা করছে।
পড়াশোনার বাদ দিয়ে তুমি এখন ইয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
যখন সময় ছিল ওটা নিয়ে খেলা তখন খেলেনি, আর এখন ওটা নিয়ে ইন্টারেস্ট জেগেছে, ওটা নিয়ে খেলবে। হ্যাঁ, ভাতটা হয়ে গেল দেখলে। আর এখন একটু লঙ্কাটা বের করে নিই। লঙ্কাটা মিক্সচারের মধ্যেই রেখেছিলাম, লঙ্কা আদা লঙ্কা বাটাটা তো এখন বার করে নিলাম। এটার বাটিটা ছিল, বাটিটার মধ্যে নিচে কী যেন একটা খাবার দিয়ে পাঠিয়েছিলাম, তো আনা হয়নি, তো সেই জন্যে মিক্সচারের মধ্যেই রেখে দিয়েছি। আজকে এটা পরিষ্কার করে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করবো। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো আর কি, করে নেব। তো আবার নইলে কড়াই মাজতে হবে, তো পরিষ্কারই আছে, তেলটা একটু কালো হয়ে গেছে এই যা। তো চলো মাছের ঝোলটা করে নিই, একদম সিম্পল পাতলা ঝোল করব। তো সেই জন্য পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ ফোড়ন দিয়েই করব। তো আমাদের এই বাড়িতে পেঁয়াজ ফোড়ন দিয়েই তরকারিটা বেশি খাওয়া হয়, তো সেই জন্যে আমিও শর্টকাট আর কি, তো সেই জন্যে আমিও পেঁয়াজ ফোড়ন দিয়েই করছি। আমি আদা জিরে বাটা দেবো, আর কিছুই দেবো না তেমন মশলার মধ্যে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, দেন পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে আমি রান্না করছি, এদিকে আমার ছেলে পেছন দিয়ে ওয়াকারটা
নিয়ে যা বদমাইশি করছে আর বলো না। আমাদের রান্নাঘরটা এমনিতেই একদম ছোট, তো তার উপরে একজনের বেশি দুজন ঢুকলেই মানে প্রচণ্ড গেজি হয়ে যায়। আর ও ওইদিকে আবার ওয়াকার নিয়ে ঢুকেছে, দিয়ে ঢুকেছে ঢুকেছে আবার ওয়াকার নিয়ে ঢুকেছে, আর এদিক ওদিক করে দিচ্ছে সমস্ত মশলাপাতি।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
তারপরে দেখো ওই যে বকা দিয়েছি, এখন ছুটে গিয়ে ঘর থেকে গিয়ে আমার হেডফোনটা নিয়ে এসে, ইয়ারফোনটা, তো এটা নিয়ে এসে দেখাচ্ছে, যে বলেছি রেখে আসো, কত ভদ্রের মতো বললো রেখে আসবো, তো রেখে আসছে গিয়ে, একবারেই শুনে নিল কথা।
তুমি আমার হেডফোনটা কেন নিয়েছো বাবা? হ্যাঁ রেখে দেবে তো। আচ্ছা দেখি কত ভদ্র বাবা, বলার সঙ্গে সঙ্গে রেখে দিল। তো আমার রান্না বান্না কমপ্লিট, আর আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর এখন করছি না করব, তো সেই জন্যে এখন করবো হচ্ছে গিয়ে এই যে আমের আচার। তো সেই দিন যে বাড়ি থেকে আমগুলো নিয়ে আসা হয়েছে তোমরা দেখেছো, পেরেছিলাম, তো ওই আমেরই আচার হবে। কালকে কেটে রোদে দিয়ে রেখেছিলাম, তো একটু শুকিয়ে নিয়েছি রোদে। তো এখন রান্নাবান্না কমপ্লিট, এখন করব আমের আচার। তো সেই জন্যে এই যে এই পাশে গুড়টা জাল দিয়ে নিচ্ছি, আর এই যেখানে কড়াই বসিয়ে দিয়েছি।
তো আজ করবো বাড়ি থেকে আনা আমের আচার। তো অনেক আম নিয়ে এসেছিলাম, দেখেছিলে সেদিনকেই।
আর এই যে আমার ভাজা, তারপরে ভাত, আর এই যে তরকারি,
আর এই যে তোমাদের সাথে রান্নাবান্নাগুলো একটু শেয়ার করছিলাম। ভাত, তরকারি, মাছের ঝোল থেকে ধোয়া উঠছে, কিছুক্ষণ আগেই নামিয়েছি।
ঠিক আছে। গুড়গুলো এরকম ছিল তো সেই জন্যে এখানে জল দিয়ে একটু ফোটাতে বসেছি।
তো এই যে এই গুড়গুলো দিয়ে করবো আচার। খুব ময়লা থাকে সেই জন্য আগে একটু গলিয়ে নিলাম, সেঁকে নেবো তারপরে। আর এদিকে বসিয়ে দিলাম মশলা আচারের জন্য মশলা রেডি করছি, এটা ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নেবো। আর এদিকে আমটা বসিয়ে দিয়েছি। তো চলো আচারটা করে নিই, দেন তোমাদেরকে পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কেমন হলো আচারটা দেখতে, ঠিক আছে। তো আগে একবার করেছিলাম, সেটা কেনা আমের আচার। তো ফার্স্ট টাইম, এবছর ফার্স্ট টাইম করলাম। আর আমের আচার। এর আগে কোনো দিন আনিও নি, করিও নি, এবছরই ফার্স্ট আনলাম, তো করলাম। তো চলো করছি আর কি, করলাম না, করছি। তো চলো আচারটা করে নিই, দেন তোমাদেরকে পরে ফাইনাল লুক দেখাচ্ছি।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন সময় হচ্ছে কি দুপুর 2টো, দুপুর 2টো বেজে 2 মিনিট। তো এখন আমি সবে রান্নাঘর থেকে ছুটি পেলাম। তো আজকে দেরি হয়ে গেল এই আমের আচারটা করতে গিয়ে। তা এখন সমস্ত কিছু কমপ্লিট করে দেন রান্নাঘর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে এই বেরিয়ে এলাম বাসন টাসন মেজে। তো এখন একটু বসবো, আর তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমের আচারটা, লুকটা, ফাইনাল লুকটা। তো এই আর কি। আর আজকে হলো 25শে বৈশাখ, তোমরা তো সবাই জানো রবীন্দ্রনাথের আজকে জন্মদিন। তো এই আর কি, আমাদের যেমন জন্মদিন হয়, আজকে রবীন্দ্রনাথেরও জন্মদিন 25শে বৈশাখ।
তো এই যে দেখতেই পাচ্ছ আমার আচার রেডি, আর এটা আচারের ফাইনাল লুক।
আমার আচারের ফাইনাল লুক নামিয়ে রাখিনি, পরে নামিয়ে রাখবো আর কি।
এটা এখন গরম আছে, পরে ঢেলে রাখবো।
আর এটা নিচ থেকে দিয়ে গেল এসে ঋতু শুক্তো।
তো আর এদিকে শুক্তো দিয়েছিল নিচ থেকে, সেটাই তোমায় দেখাচ্ছিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, কালো কালো হয়ে আছে আকাশটা, সেই জন্য এক ফোঁটা রোদ নেই, এক ফোঁটা রোদ নেই।
বাইরেটা মেঘলা মেঘলা,
তো দেখতেই পাচ্ছ কেমন মেঘলা হয়ে আছে। আজকেও মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো এই কয়দিন প্রায়ই বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো ওয়েদার এখন, বেশ সুদিং ওয়েদার, বেশ ভালো লাগছে। মানে রোদের অতটা তাপ নেই বা অত রোদের ছটা নেই সেই কারণে।
রোদ ওঠেনি।
আর বলার সঙ্গে সঙ্গে একটুখানি রোদ উঠেছিলো, সেটাই তোমাদের দেখালাম জানলা দিয়ে।
বলাতে একটুখানি রোদ উঠলো,
তো এই আর কি, বেশ ভালো লাগছে।
যে বলে আজকে ভালো রোদ উঠলো, অমনি রোদটা কিন্তু পড়লো।
এসি চালাতে হয় না, বেশ আরাম, ফ্যানেই কাজ চলে যায়, ফ্যান চালাতেও হয় না এক এক দিন।
পরে আবার দেখা হচ্ছে।
তো এই আর কি।
হুম। আহ,
এদিকে তোমার দাদাভাই দোকান থেকে এসে হাত মুখ ধুয়ে দেখলো যে কড়াইতে আচার রয়েছে, নিয়ে টুক করে নিয়ে বসে টেস্ট করতে বসে পড়লো আর বলছে দারুণ হয়েছে নাকি।
সে বানিয়ে যায়। হেব্বি একদম।
তো আমি তো খেয়ে দেখিনি, আমিও একটু চেটে দেখবো কেমন হলো আর কি ব্যাপারটা।
আচারটা ভালোই বানায়।
আমি একটু টেস্ট করে দেখিনি যে কেমন বানালাম।
টেস্ট হচ্ছে ভালো জিনিস, ভালো।
তো এই আর কি। তো তোমার দাদাভাই যেহেতু খেতে ভালোবাসে, তো কিছু একটা নিত্য নতুন দেখলে একটু টেস্ট করতে ইচ্ছে হয়, তো সেই জন্যই টেস্ট করতে বসে গেছে।
সুপার। আচারের একটা দোকান দিতে পারে, ভালো বিক্রি হবে তোমার।
লাস্টে এই কমেন্ট।
Good evening everyone. তো এখন সময় হচ্ছে কি সন্ধ্যে 6টা কি 6:30 মতো বাজে, বাবা 6:45 মতো বাজে। তো এখন একটু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো এখন একটু ছাদে বসেছিলাম, এখন নিচে আসলাম, সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এখন রেডি হয়ে নিয়েছি। আর আজকে হয়েছে কি অক্ষয় তৃতীয়া না কি যেন একটা বলে না, ওগুলো ওটা আছে, তো কার্ড দিয়ে নেমন্তন্ন করেছিল, তো সেখানেই যাব, হালখাতা বলে, তো ওটাই করতে যাব। আর বাজারেও একটু দরকার আছে, কিছু কেনাকাটা করার দরকার আছে, বা দরকার নেই মানে ইচ্ছে আছে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো চলো যা যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো, জানি না কতদূর কী শেয়ার করতে পারবো, তবে ঝড় বৃষ্টি শুরু হওয়ার কথা আছে, সেই জন্য আমি আগে আগেই যাচ্ছি। তো চলো বেশি কথা না বলে বেরিয়ে পড়ি। আর এই যে আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, এখন মা ছেলে দুজনে মিলে বেরোবো। তো চলো বেরিয়ে পড়ি, এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলি। আর যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি। হ্যাঁ মা, না এখন না বাবা, আর পরে। তো চলো ব্যাগটা নিয়ে নিই। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই যে মা ছেলে দুজনে মিলে। তো চলো যাই, গুটি গুটি পায়ে এগোই আমরা এবার। তাই
হ্যাঁ।
তো দেখো আমাদের রেজিস্ট্রি অফিসের সামনে পুকুর হয়ে আছে।
কত জোর মা, কত জোর।
হুম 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 হুম। তো আমরা চলে এলাম বাড়িতে বাজার থেকে। যা যা ভেবে গেলাম তা কিছুই হলো না, শুধু আর এই যে আমার ছেলে আসার সময় বাপির থেকে আবার এই যে চুষি নিয়ে এসছে, ললিপপ কি বলবে চুষি। সো এটা নিয়ে এসছে বাপির থেকে, এটা না হলেও হেঁটে আসবে না, সেই জন্য ওকে ঘুষ দিতে হলো হেঁটে আসার জন্য। তো এই আর কি, রোজই ওকে একটা করে ঘুষ দিতে হয়, তবে ও হেঁটে হেঁটে যাবে বা আসবে আর কি। আর এই যে একটা ফ্রুট কেক নিয়ে এসছে, আর এই যে হালখাতা করে এলাম,
তোমার জন্য এটা ঠিক আছে মা, ওটা খাবে এটা
এই যে হালখাতার মিষ্টি।
মাম্মি এটা।
আর ভেবেছিলাম কয়েকটা কুর্তি কিনবো, শপিং করবো, বাট হলো না, দোকানটাই বন্ধ ছিল। যে দোকান থেকে আমি কিনি সেই দোকানটাই বন্ধ ছিল, তো সেই কারণে আর হলো না। মনটা খারাপ, সেজন্য বাজারে গিয়ে আর ভিডিওই করিনি। দূর ভেবে গেছিলাম এক হয়ে গেল আরেক, তাড়াতাড়ি করে গেলাম, কিছুই হলো না। তো এই আর কি। তো।